একুশ কেজি মাছ, চারটিখানি কথা।
চারটিখানি কথা,
তাই এইটুকু জায়গার মধ্যে এইভাবে একুশ কেজি।
এই এইভাবে একুশ কেজি মাছ এলো, এইভাবে
আর পুটির সাইজ,
বিশ্বাস করে গায়ে বাদা
বিশ্বাস করাই গায়ে বাধা, কিন্তু আমাদের নিজের চোখে দেখা
পুটির সাইজ কত, পুটির সাইজ।
না করবে না, যে অরিজিনালি করবে না কেউ,
না, ওই হলে বৃত্তিটা কিছু হবে।
এক লাভ আসেও না। দৌড়াতে মারতে এই সে দেখছি দুইজন ঝাল তুলছি। আমি আপনার ঝাল তুলতে পারলে কে? তো বলছে যে ওইখানে সেই ইয়াদের নাজমুলের ঝাল নাই, ওই নাজমুলের ঝাল তুলতে পারিছি, ওই বাল্যের পাড়া নাজমুল, ওদের ঝাল তুলতে পারিছি।
হ্যাঁ,
ওদের ভুঁই চিনতে পারিনি, না চিনতে পারি আমার ভুঁই এসে তুলতে লেগেছে। আমার কি বলবো, এসে তুলছেন, আমার ঝাল তো রেডি হয়নি, আর ঝাল তুলতে লেগেছেন। গতবার পাইনি, তবে গতবার আগের বার আমি দুশো দুশো ষোলো টাকা পেয়েছি ঝালের দাম।
আর এবছর তো ওই দাম যায়নি এখনো।
না, এই প্রথম। কাল দুশো তিরিশ টাকা পর্যন্ত গেছে ঝালের দাম। বল শক্তি একবারে গুড় হয়ে গেছে, হারিয়ে গেছে, কিছু নাই। তুলতে পারবি? চল,
তাহলে তোর গরু হলে তোর ছোটবর ছোটবর গরু
সব গরুরই হবে। ঝাল তুলো বেশি বেশি, ও তরকা ঝাল হয়ে যাবে তো। ওই দেখো, এই দেখো, এই দেখো, দেখা যাচ্ছে, এ দেখো, এ দেখো বেশি, এ দেখো, এই গাছটা, এই গাছটাই, এই গাছটা আছে। হ্যাঁ, কলি তুলে যাবে। দেখো ঝাল, এত গরম হয়েছে মাটি, মাটিতে পা দেওয়া যাচ্ছে না, এত গরম। একটু গুছিয়ে সামনে কিনে নিয়ে চল যা। তিন কেরিয়া হইলো, এখন তো সবই বাকি থাকলো।
কলা লাগানোর বয়স তিন দিন হলো। তিন দিন পরে আমরা <clears throat> সেচ দিয়ে দিলাম। প্রচুর রোদ, সেচ না দিলে সব শুকিয়ে যাবে। হ্যাঁ ম্যাঘ হয়েছে, এই সাইডে ম্যাঘ হয়েছে। যাক, পানি যাহাই হোক কা, হইলেও কিছু করার নাই, নাহলে এই হতে <clears throat> পানি না দিলে কলা গলা সব নষ্ট হয়ে যাবে একবারে, সব শুকি। বানতে হবে নাকি? পশ্চিম আকাশে প্রচুর মেঘ হয়েছে, পানিও দিলাম কলাতে, মেঘও হয়ে গেল। হ্যাঁ রং কলা,
দূর করা হয়ে গেছে। আমি রাত্রে
এখন তো রং কলা ছাড়া টাইম নাই। ঠান্ডি চলে যাবে, গাড়ি নিয়ে যাবে বলে। কফিতে পানি দিছে রাশিদুল, একবারে ডুবে দে। ভয় ভয়।
এই আজকে হয়ে গেল মাঠ,
আজকে যা মানে মাঠে যা সেচ দিছে গতকালকে আজকে দুই দিন প্রচুর পরিমাণে দিছে।
গতকালকে আর আজকে, এখন দেখুন
এখন যদি ঘাস হয় দরকার হলে আগুন বীজ দিব নাকি, আগুন বীজ দিই মেট দেবো। এখন তো আমার ই দরকার নাই। তোদের এরা মানুষ হেই পছন্দ করছে। কলা তেড় দেখতে গেলাম না, ওই যে ওই ওই লোকটা কথা বলছিল না, বাড়ি বাড়ি কোথায়? বামুন পাড়ায়।
আমার বাগে
কোনো বিবেক নাই আর।
আবার বলবে আমি মক্কা মদিনা কোন
সেন বলছিল যে কি বললো বললো একটু গুছি মুছি নিয়ে একটু করে করবে, মানে পটটা তুলবে, তুললে আবার করবে ধরো।
একদিন চা বিস্কুট খেয়ে বেরিয়েছো মালিকের জমিটা।
ও ঠিক সিদ্ধান্তই নিছো। ও কাজ করে বেড়াও গা।
আমার একবারে পুরো সিদ্ধান্ত হয়ে গেছে। আমি তো বলেছি, রাহুলকে বলেছি, আমি তো ওই মাঠে কেটে যাবো।
ওই তো আসলো, বেশি নাই আর। ওই আমার ওই ওই ঘাসে দেওয়া হয়েছে, ঘাসে দিছি নাকি শুধু ঝালে? কেন ঝালে কটক লেগেছে? এক ঘন্টা চলে গেলাম আমি হবে। দেখো দিয়ে আয় তাহলে। হ্যালো, তুই আয়, আমি বাড়ি চলে গেলাম।